হ্যালো ভিউয়ার্স, এবার কলকাতার কোয়েল মল্লিক আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা দেখে এতটা প্রশংসা করবে কখনোই আশা করেনি সুপারস্টার শাকিব খান এবং বাংলাদেশের কোনো পরিচালক। তুফান সিনেমা এখন কলকাতায় চলছে এবং কলকাতার বিভিন্ন নায়ক নায়িকারাই দেখছে। তবে কোয়েল মল্লিক দেখে এতটা পরিমাণে রিভিউ দিয়েছে যা কখনোই আমাদের বাংলাদেশের কেউ এত সুন্দর করে বলেনি যে এখনকার যুগে এরকম সিনেমা তৈরি হয়নি এবং এটাই প্রথম তৈরি হলো। সুপারস্টার শাকিব খান দেখিয়ে দিয়েছে যে তিনি যে একজন সুপারস্টার। এক কথায় কোয়েল মল্লিক এতটাই প্রশংসা করেছে সুপারস্টার শাকিব খানের এই তুফান সিনেমা নিয়ে যা বলার বাহিরে। তো কোয়েল মল্লিক বলেছে বাংলার একটা হিস্ট্রি হয়ে গেল এরকম একটি সিনেমা তৈরি করে, কারণ এরকম সিনেমা বাংলাতে দুই বাংলার কখনো এক বাংলাতেও তৈরি হয়নি। হ্যাঁ, অনেক সিনেমাই তৈরি হয়েছে কিন্তু এই তুফান সিনেমাটা খুবই অন্যরকম একটা আনকমনভাবে তৈরি করা হয়েছে। পুরো একদম তামিল স্টাইলে অ্যাকশন মুভি, একদম রোমান্টিক, সব কিছুই তামিল স্টাইলে। হ্যাঁ, তামিলকে কপি করেনি, কিন্তু ওরকম ছবি আমাদের বাংলাদেশে এখন বা আমাদের ইন্ডিয়াতে কলকাতাতে তৈরি করাটা খুবই কঠিন। এই বলে কোয়েল মল্লিক সুপারস্টার শাকিব খানকে অনেক প্রশংসা করেছে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা নিয়ে ও শাকিব খানকে নিয়ে। তাহলে ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো কোয়েল মল্লিক আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে নিয়ে প্রশংসা করেছে? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট আরও খবরাখবর পেতে চাইলে। ধন্যবাদ।